দেহ ব্যবসার অভিযোগে গ্রেফতার করা হলো বুনিয়াদপুর পুরসভার কোর্টমোড় এলাকার একটি হোটেলের ম্যানেজারকে। সোমবার রাতে বংশীহারি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেফতার করে হোটেল ম্যানেজার আনন্দ সন্ন্যাসীকে, বয়স পঁয়তাল্লিশ, যিনি uttar dinajpur জেলার ইসলামপুর থানার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, উৎসব লজ নামের ওই হোটেলে দীর্ঘদিন ধরেই বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে ঘর ভাড়া দেওয়া হবে। তবে গত কয়েক মাস ধরে হোটেলটিতে দেহ ব্যবসা চলার অভিযোগ উঠেছিল। হোটেল মালিকের দাদা নারায়ণ চৌধুরী অভিযোগ করেন, তার ভাই ও ভাইয়ের স্ত্রী অবৈধ কার্যকলাপে যুক্ত। বহুবার সতর্ক করা সত্ত্বেও কোনো পরিবর্তন না হওয়ায় তিনি বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ হন। নারায়ণ চৌধুরীর অভিযোগ, মালদা, uttar dinajpur এবং Dakshin Dinajpur জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা এই হোটেলে যাতায়াত করছিলেন এবং তার আড়ালে অবৈধ দেহ ব্যবসা চলছিল। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং প্রমাণ পাওয়ার পর অভিযুক্ত ম্যানেজারকে গ্রেফতার করা হয়। আনন্দ সন্ন্যাসীকে মঙ্গলবার গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ। এ বিষয়ে হোটেল মালিকের দাদা নারায়ণ চৌধুরী কি বলছেন শুনবো।
ঘটনা ঘটেছে গত সোমবারে। গত সোমবারে এসব অবৈধ ব্যবসা চালাতো আমাদেরই ভাইয়ের বউ বৌমা গৌরীপাল চৌধুরী এবং ম্যানেজার আনন্দ সন্ন্যাসী, তার তত্ত্বাবধান এবং মাস্টার মাইন্ডে অবৈধ ব্যবসা দিনের পর দিন চালা চালাতো এবং এখানে সামাজিক পরিবেশও নষ্ট হচ্ছিল এবং বাড়ির পরিবেশ কলুষিত হয়ে যাচ্ছিল। প্রশাসনের নিকট দ্বারস্থ হওয়াতে বংশীহারি থানা এবং সঠিক সময় পদক্ষেপ নেওয়াতে লজের ম্যানেজারকে গ্রেপ্তার করেছে।
কাজ হচ্ছিল?
এখানে অবৈধ কাজ বলছে দেহ ব্যবসা চলতো
সেটা চলছে
প্রায় তিন চার মাস ধরে।
অভিযোগ করেন।
হ্যাঁ, আমি তার জন্য অভিযোগ করি থানায় এবং কর্তৃপক্ষ কোনো কর্ণপাত না করার জন্য আমি থানার দ্বারস্থ হয়েছি।
আপনার এই লজের মালিক কে হয় আপনার?
আমার ছোট ভাই।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এটা আশু বন্ধ হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চৌধুরী।
তবে অবৈধ দেহ ব্যবসা নিয়ে দীর্ঘদিনের অভিযোগের প্রেক্ষিতে হোটেল ম্যানেজার গ্রেফতার হওয়ার কোর্টে মোড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার পেছনে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর কোর্টমোড় এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.